ঘোলায় হেরোইনের রমরমা ব্যবসা। হেরোইন কিনতে এসে স্থানীয় বাসিন্দাদের হাতে ধরা পড়ে কান ধরে উঠবোস ক্রেতাদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঘোলা বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শহরপুর এলাকায় চলছে রমরমে হেরোইনের ব্যবসা। সেই হেরোইন বিক্রি হওয়ার খবর পুলিশকে দেওয়া সত্ত্বেও কোনো কাজ না হওয়ায় এবার স্থানীয় বাসিন্দারা এই অবৈধ ব্যবসা বন্ধ করতে হেরোইন কিনতে আসা গ্রাহকদের কান ধরে উঠবোস করালেন। ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী জানান,
ব্যাপারটা হচ্ছে দেখেন, এগুলো মানে সেই বাম আমল থেকে এই ব্যবসাগুলো রমরমিয়ে চলছিল। পরবর্তীকালে আমাদের সরকার আসার পরে আমাদের অর্থমন্ত্রী অমিত মিত্র মহাশয় এগুলো নিজে দায়িত্ব নিয়ে বিশাল অঙ্কের টাকা কিছু কিছু ব্যবসায়ীদের লোন করে দেওয়ার পরে অনেকাংশে কমেছে, কিন্তু পুরোটাই নির্মূল করা যায়নি। আমরা সবসময় প্রশাসনকে বলি এইসব ব্যাপারে সিরিয়াস হতে। আমাদের দলের সর্বস্তরের জনপ্রতিনিধিরা এইসবের বিরোধিতা করে। সারা বছর ধরে আমরা চেষ্টা করি, আগের থেকে অনেক কমেছে, এখনও আমরা চেষ্টা করি যতটুকু চলছে অন্তত ওইটুকু যাতে বন্ধ করে দেওয়া যায়, আমরা দেখছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.